ভাই কি যেন বলে, বিয়ের সময় আসছে, এক একজন বিশটা পঁচিশটা পঞ্চাশটা চল্লিশটা করুক, আমাদের কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ, সেটা আমাদের তো কোনো ম্যাটার না।
হ্যাঁ, আখির যদি এটা নিয়ে পড়ে থাকতো তাহলে তো ও তখনই বলতো না না কালো নাই, এটার কালো আমাদের আসেই নাই।
কালো আছে, এটা কি কালো আছে? না, এটা কালো হবে না আপু।
হ্যাঁ, মানে আমরা করিই নাই।
এই যে এটা কিন্তু ব্লাউজ পিস দেখো।
এই যে ব্লাউজটা খুব সুন্দর ব্লাউজ পিসটা থাকছে, সেম প্রাইসে দিচ্ছি। বিশ্বাস করেন আপনারা যারা এই শাড়ি নিছেন তারা জানেন এগুলোর প্রাইস অনেক হাই ছিল, অনেক হাই। হ্যাঁ, আমরা শুধুমাত্র গোডাউন খালি করতেছি।
হ্যাঁ, এগুলা কিন্তু স্টক খালি করার জন্য হচ্ছে এই শাড়িগুলো কিন্তু অনেক রিজনেবলে ছেড়ে দিতেছে। তোমরা চাইলে কিন্তু এই বিয়ের মৌসুমে কিন্তু এই শাড়িগুলো নিতে পারো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চারদিকে বিয়ে শাদী, আর আসলে বিয়ের মৌসুম,
আর এগুলো কিন্তু পার্টিতে পরার মতন একটা শাড়ি, সবাই দেখে অনেক পছন্দ করবে।
বিয়ের মৌসুম বলছি দেখে শুধুমাত্র একটা সাইডকে চিন্তা করে আপনারা বলবেন না পুরা। আমরা কিন্তু October, November, December, January, February continue জানি যে উইন্টার আসে আসে সময়টা প্রচুর বিয়ে শাদী হয়,
মানুষ বিয়ের জিনিসটা এক্সাইটেড নিয়ে নেয়।
মানে বিয়ের জিনিসটাই এক সাইড মনে করবে। সো ওইটা কোনো ব্যাপার না, বিয়ের সিরিয়াস এটা মৌসুম, তো সেই ক্ষেত্রে আমরা বলছি, ঠিক আছে।
আল্লাহ।
তোমার ছেলে কই, রিয়া কই?
এই তো রিয়া আছে আর ছেলে তো বাসায়। আয়েশের শুট হচ্ছে ডান, বারোটা বাজলে হচ্ছে আয়েশের ছবি আপলোড করে দিব।
কয় মাস হয়ে গেল?
দশ আজকে টেন, হ্যাঁ টেন দিয়ে শুট করছি।
মাশাআল্লাহ।
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু অনেক কিউট লাগতেছে, thank you thank you.
দু হাজার চারশো পঞ্চাশ, একেবারে লস প্রজেক্ট।
দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই শাড়িগুলো পাচ্ছ। আর দুইটা অর্ডার দিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, তাহলে কিন্তু অনেক লাভ যারা হচ্ছে দুইটা শাড়ি নেয়।
আর এগুলা কিন্তু আপুরা কোনো টিস্যু কাপড় মনে করবেন না, কাপড়গুলো অন্যরকম, ঠিক আছে?
না,
অর্গানজা, মাসলিন অর্গানজা যেটা, ঠিক আছে?
অন্যরকম, এটা কিন্তু টিস্যু কাপড় না। প্রাইস কত? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। আপু হ্যাঁ আপু বলো। আপু দুইজনকে খুব সুন্দর লাগতেছে, thank you. আখি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
Thank you so much. এই যে সুন্দর এই কালারটা দেখেন আর আমারটা দেখেন, এক না কিন্তু, না না হ্যাঁ দেখেন, এই যে দেখছেন কচুরি পানা, এটা হচ্ছে পার্পেল, দুইটা।
সেম সেম না, একটু ডিফারেন্ট, কালারটা একটু ডিপ আর হচ্ছে হালকার মধ্যে। হ্যাঁ এটা একটু ডিপ ডিপ কালারের মধ্যে এটা।
এমডি ফাহিম শারাফাত আপু লিখছে আখির চেহারা খুব লাভলি, মায়া মায়াবী, thank you.
Thank you.
Fatema Haque blog লিখছে খুব সুন্দর, thank you.
এটা দেখো, এটা কিন্তু আপুর শাড়ি একদম সেম না, এটা কিন্তু কালারটা হচ্ছে একটু ডিপ, আর আপু যেটা পরছে সেটা একটু হালকা একটু কালার।
হুম হুম
টোটালি কিন্তু দুইটা আলাদা। অনেক আপুর আছে যে যেমন হচ্ছে হালকা কালারের শাড়ি অনেক বেশি পছন্দ করে, তারা কিন্তু চাইলে আপুর পরা শাড়িটা নিতে পারো।
হুম হুম তাহলে কিন্তু এই যে আমি যেটা পরে আছি এটা নিতে পারেন, চাইলে আমাদের হিজাবটাও কালেক্ট করতে পারেন।
হ্যাঁ
হিজাবগুলো কিন্তু খুবই রিজনেবল, মাত্র কত চারশো পঞ্চাশে দিচ্ছি কারচুপি হিজাব, ঠিক আছে?
খুবই রিজনেবল। আর এই যে এটা দেখো জাস্ট।
আচ্ছা, জয়গীতা আপু লিখছে কি, আখিকে বলছি বারবার তোমার জন্য অনেক ঝগড়া করছি, এমন কোনো কাজ করো না যাতে আমাদের মাথা ছোট হয়ে যায়, মনে রাখবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
অন্য কোনো টপিকে কথা বলবা না। Yes, thank you so much.
এই যে দেখো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা ডিপ কালারটা ডিপ হওয়ার কারণে কিন্তু শাড়িটা অনেক বেশি light লাগতেছে।
Afif Afaf Khan, আচ্ছা কাশপিয়াস কালেকশনের কাপড় সবসময় বেশ সুন্দর হয়। Thank you Mitu আপু।
হ্যাঁ, যারা হচ্ছে কাশপিয়াস কালেকশন থেকে হচ্ছে শাড়ি এই পর্যন্ত অর্ডার করছে একমাত্র তারাই জানে যে শাড়িগুলো কতটা কোয়ালিটিফুল হয় আর কতটা রিজনেবল।
এমডি আলম আপু, হ্যাঁ আপু আবার রাতে লাইভ করবো ইনশাল্লাহ আপু, রাতে গল্প করব আমরা, লাইভ করব।
কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অন্য কোনো টপিকে কথা বলবা না আপু, আমরা অন্য কোনো টপিকে কথা বলছি না।
আচ্ছা শাড়িগুলো কিন্তু আমি বারবার বলছি লোকাল কোনো শাড়িগুলো না, এটা অসম্ভব সুন্দর। আপনারা জানেন এগুলোর প্রাইস রেঞ্জ তিন হাজার আটশো টাকায় ছিল, যেগুলো আমরা লসে দিচ্ছি শুধুমাত্র আমাদের এই উইকে।
হ্যাঁ,
দারুণ সব কালেকশন আসবে, জিমিচুর বেস্ট বেস্ট কালেকশন আসতেছে। বিয়ের মৌসুমে বিয়ের শাড়ি দিব কয়দিন পর। রোজি আপু, আহারে মাহফুজ আলম স্টিকার কমেন্ট দিবেন না প্লিজ, হ্যাঁ তাহলে ব্যান করে দিব, এমনি লাইভে প্রবলেম।
জাস্ট অপেক্ষা করো, সুন্দর সুন্দর অনেক শাড়ি পাবা। ভাই কি একটা স্টিকার দিছে, একটা ব্যাঙের স্টিকার দিছে ভাই।
ব্যান না, ওনাকে ব্যান কইরা দিই, হ্যাঁ কিছু মনে করবেন না ভাইয়া, আপনাকে ব্যান করতেছি, আমার লাইফ কেটে যাবে। কি দিব? সাসপেন্ড দিব,
কিছু মনে করবেন না ভাই, আপনাকে ব্যান করে।
সাসপেন্ড করে রাখছি। আমিও নিয়েছিলাম, অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো। Thank you আপু।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগতেছে। Thank you.
আমরা দুজনেই ভালো আছি, ঝগড়া করতেছি প্রচুর পরিমাণে।
হ্যাঁ, অনেক ঝগড়া করতে,
তোমাকে আসলেই মার দেওয়া দরকার, হ্যাঁ কতগুলো কথা শুনছি আমি তোমার জন্য, কি বলো?
আমরা ভিউ কমে গেলেই হচ্ছে ঝগড়া করি।
আমাদের যখন ভিউ আপু কমে যাবে তখন আমরা অনেক ঝগড়া করব, লাইভে এসে ঝগড়া করব, ঝাঁটা নিয়ে ঝগড়া করব,
হ্যাঁ, তারপরে না ঝাড়টা নিয়ে ঝগড়া, আবার মন খারাপ করে করে অনেক ধরনের রিলস আপলোড করব।
হ্যাঁ আমরা মন খারাপ করব, তারপর রিলস আপলোড করব। আপুরা স্টিকার কমেন্ট দিয়েন না, তাইলে ব্যান হয়ে যাবেন,
আপু আপনাকে ব্যান করে দিচ্ছি, কি সুন্দর ভাষা আর কি, কিছু মনে করবেন না।
মনে করবেন না। আমি দেখেন, আমি সেদিন আমাদেরকে নিয়ে বাজে একটা ইয়ে করছে, ভিডিও দিছে, আমি কিন্তু সেই আপুকে বলছি, সুন্দর করে ভয়েস ওভার দিছি যে আপু আমি চাইলে আপনাকে রিপোর্ট করতে পারতাম, আপনার নামে আমি কপিরাইট ক্লেম বা হাবি জাবি যা ইচ্ছা বলতে পারতাম, করতে পারতাম, আমি কেন করি না?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সেখানে আমাদের ছবি হচ্ছে আপলোড।
আমাদের ছবি প্লাস হচ্ছে উনি সম্পূর্ণটা মিথ্যা বলছে, হ্যাঁ ওনার ভয়েস ওভার মিথ্যা মিথ্যা দিছিল, তো ও দেখছে।
হ্যাঁ, সেটা আমি দেখছি একটু একটু।
আমি জাস্ট ওনাকে বলছি যে আপু আমরা চাইলে করতে পারতাম।
আসসালামু আলাইকুম আপু।
আমি কতটা মানে তারপরে দেখেন আমাকে নিয়ে দুষ্টামি করতেছে, দুই নাম্বারই করতেছে, ভদ্রতার খাতিরে বলছে আপনি দয়া করে এটা রিমুভ করেন, ডিলিট করেন, আদারওয়াইজ আমি অ্যাকশন নিতে বাধ্য হব। মানে আপুটাও খুব ভালো, আমি বলবো ভালো, উনি বুঝেছে, সরি বলছে, রিয়েলাইজ করছে এবং ডিলিট করেছে।
হ্যাঁ,
সো প্লিজ এরকম কেউ করবেন না। হ্যাঁ
আমার নামটা নাও আখি আপু।
আখি আপু, মুন আপু, তোমাদের সাথে ঝগড়া যায় না।
রায়ন হোসেন, thank you. কেমন আছো আপি?
Thank you.
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কে বিয়ে করছে কথা কি সত্য কিনা আপনারা অনলাইনে দেখেন, আমরা অনলাইনে দেখি। ও তো যাচ্ছে না, আমিও যাচ্ছি না। আমাকে পার্সোনালি অনেকে টেক্সট দিচ্ছে, সরি আপুরা, আমি সো সরি। ফাহিম শারাফাত আপু কি লিখছে? আখি, আখি মানে চোখ, চোখ দিয়ে আমরা সবাইকে দেখি, মন হলো চাঁদ, চাঁদ রাতে আলো দেয়। মাশাআল্লাহ,
অনেক সুন্দর কমেন্ট, অনেক সুন্দর।
thank you so much.
আপু আগামীকাল আমার বেবিরও দশ মাস হবে, তাই নাকি? তাহলে তো আয়েশের বন্ধু বা বান্ধবী, মেয়ে হলে তো বান্ধবী।
Wow. Mehak আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? কেমন আছো আখি? তোমায় দেখে খুব ভালো লাগলো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আখি আপু অনেক সুন্দর লাগে। Thank you, thank you, thank you. নাও অন্য একটা কালার আনো।
লাইভে এসে চুল ছিঁড়াছিঁড়ি করো। আর আপু এই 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 ওয়ার্ডটা নিয়েন না, হ্যাঁ ওইটা নিয়েন না, সরি।
হ্যাঁ
আমি আমার পেজ থেকে আমি এটা আন্তরিকভাবে বলছি, ও যদি বলে থাকে ও সরি বলবে। কিছু কিছু ওয়ার্ড হয়তো ওরও রাগের মাথায় ওরাও বলে ফেলে, আর বলবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ
কি ওয়ার্ড? ও আচ্ছা, তো সেটা তো আমি বলি নাই।
ওই যে অনেক সময় ভিডিও করো, ও এগুলো হচ্ছে আপু শুধুই হচ্ছে মানে মাথা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা,
হ্যাঁ,
এই যে দেখো, এটা কিন্তু একটু ডার্ক কালারের মধ্যে।
আমার নামটা নিবেন, স্পেন থেকে দেখছি, Afraz diary.
Thank you, thank you.
আপু আগে হচ্ছে পেজটা ফলো দেন, তারপরে স্পেন থেকে দেখতেছেন, ঠিক আছে।
এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, আর এটা কিন্তু আরো গর্জিয়াস, এটার ডিজাইনটা কিন্তু আরো অনেক বেশি গর্জিয়াস।
সুন্দর সুন্দর। আমাদের ব্লগিং পেজের আপুদের কিন্তু ভিডিও আপনারা আমাদের সাথে কানেক্ট থাকবেন, আর আপনাদের যদি কোনো কোনো কন্টেন্ট ভালো লাগে আমরা কিন্তু এটা শেয়ারও করব। হ্যাঁ, আমি কিন্তু বলেছি যে আপুদের সাথে হচ্ছে টুকটুক করে আপনাদেরটাও আমরা শেয়ার করব। এই যে এটা খুব সুন্দর, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি।
এই যে এটা দেখো,
এটার প্রাইসটা এক্সট্রিম লেভেলের হাই ছিল, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা দু হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
মানে এই শাড়িটা
একদম পুরা স্টক ক্লিয়ারের জন্য। এটা কি ওয়ান পিস আছে?
এটা জাস্ট ওয়ান পিস আছে।
এই শাড়িটা হচ্ছে জাস্ট ওয়ান পিস আছে।
সো এটা যদি কারোর মনে হয় ইয়েস হয়ে যাবে নিয়ে ফেলেন। বাবাটা কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
চাঁদপুর থেকে দেখছি, thank you so much.
Thank you so much. তো এই যে দেখো, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু একদম ডিপ একটা কালারের মধ্যে। এটা কিন্তু লাইটিং এর কারণে একটু হালকা হালকা লাগতেছে, বাট এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
এই কালারটা মারাত্মক একটা কালার আপুরা, আমি যদি একটু এই সাইড থেকে ধরছি জাস্ট, হ্যাঁ এই যে কালারটা এক্সাক্ট হচ্ছে এই রকম, দেখেন।
হ্যাঁ একটু দেখো, হ্যাঁ একসাথে মানে অনেকগুলো কাপড় থাকলে হয় কি ডিপ কালারটা দেখা যায়, বাট এটা যদি
ওকে।